ভিতর দিয়ে আসাই ভালো, মেন রোডে আরও বেশি জ্যাম,
হুম হ্যাঁ, এটা সময় লাগে।
মেন রোডে আরও বেশি জ্যাম।
ওই মহাখালী দিয়ে ঢুকতে যতক্ষণ আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আর সময় লাগে না। Okay okay, thank you. Hey everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন পর দীর্ঘদিন পর বলতে গত রবিবারে রাইডশেয়ারের ভিডিও দিয়েছি, তো সোমবারে, সরি মঙ্গলবার রাইড শেয়ার করে নেই, মঙ্গল, আজকে হচ্ছে সোমবার, না আজকে রবিবার, উল্টোপাল্টা বলতেছি কেন। তো বাইকটা, আমার যে বাইকটা, আগে বাইক সম্পর্কে বলি। আমার যে বাইকটা, আমার বাইকটা হচ্ছে বাসায় রেখে আসছি, আর এটা হচ্ছে আমার চাচার গাড়ি। তো গাড়িটা হচ্ছে সেল হবে, অলরেডি আমি মার্কেট প্লেসে সেল পোস্ট দিয়ে দিয়েছি। তো এলাকায় আসলে এইসব গাড়ি মানে সেল করাটা একটু কষ্টসাধ্য, যার কারণে ঢাকার নাম্বার করা। তো আমি নিজেই কিনে দিয়েছিলাম ঢাকার একটা ভাইয়ের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড। এখন দেখি এক দুই দিনের ভিতরে এই গাড়িটা সেল করে তারপর আমার বাইকটা আবার বাইরে যেয়ে নিয়ে আসতে হবে। আমার আমার বাইকটা হচ্ছে বাসায় রেখে আসছি। তো দেখি এটা দিয়ে আজকে টুকটাক করে একটা দুইটা করে রাইড শেয়ার করবো, দেখি সারাদিনে কয় টাকা ইনকাম করতে পারি, দেখতে থাকুন। এ ভাইকে হচ্ছে নাবিস্কো থেকে নিয়ে আসলাম হচ্ছে এই গুলশান দুইয়ের আগে একশো বিশ টাকাতে, মানে এই যে বনানী ব্রিজ, লেক ব্রিজের সামনেই নেমে গেল। এখন বনানী কাঁচা বাজার হয়ে সোজা তেজগাঁ চলে যাব। বাজে হচ্ছে নয়টা একত্রিশ। আসলে এই গাড়ি দিয়ে রাইড শেয়ার করা একটু লজ্জা লজ্জা লাগে, কেমন যেন আনইজি ফিল করতেছি। যাই হোক, টুকটাক করে একটা দুইটা করে মারবো, দেখি আজকে কয় টাকা হয়। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। জি welcome. G thank you. Hey everyone, কী অবস্থা সবার? তো অফিস থেকে বের হয়ে চলে আসছে হচ্ছে শাহবাগে। তো প্রথমত অফিস থেকে বের হয়ে প্রথমে গিয়েছিলাম একটু মহাখালী আমতলি। আমতলি থেকে একটা পার্সেল রিসিভ করেছি জুরাইন রেলগেট, মানে ওই আমার যে বন্ধুর একটা পার্সেল এই কোরিয়া বিআরটির ওইখানে যে ডেলিভারি দেবো, ওইটা হচ্ছে হাসনাবাদে পড়েছে। তো সকালে ইনকাম করেছি, একটা রাইড দিয়েছিলাম ছোট, বনানী গিয়েছিলাম একশো বিশ টাকা। আর এখন হচ্ছে বনানী থেকে শাহবাগে আসলাম হচ্ছে দুইশো টাকা, তিনশো বিশ টাকা ইনকাম। আর আমার ব্যাগে হচ্ছে ছোট্ট একটা পার্সেল আছে, এই পার্সেলটা আমি ডেলিভারি দিলে পাবো পাঁচশো টাকা। তো যাই আমি পার্সেলটা ডেলিভারি দিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। চলে আসছি এই কুরিয়ার বিআরটি, তো যাই পার্সেলটা ডেলিভারি দিই, তারপর কথা হচ্ছে। গাড়ি এটা বেচার জন্য আনছি ঢাকায়, দুই লাখ দাম চাইতেছি, দেখি কত হয়।
দেড় লাখ নেই না, টাউন নিয়ে যা।
এক লাখ আশি দাম উঠছে, নব্বই হইলে বেচবো।
তোর গাড়ি তো ওর কাছে তো আইছিস তাই তো?
না, ওটা বাড়িতে হয়েছে গাড়ি, গাড়ি বাড়ি রেখে আসছি হলো এইটা নিয়ে আসছি, দুইটা একসাথে আনবো কেমনে?
কে গাড়িটা কার?
এটা হলো আমার চাচার গাড়ি। ওট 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 ঘুরেন যাবেন ওট। হ্যাঁ, এই এইগুলা দিয়ে তোমার আমার রাইড শেয়ার করা যায় না, লজ্জা লাগে না একটু? আমি এক লাখ আশি দিলে আমার দিয়ে দিবে। হ্যাঁ, আমি নিজে কিনে দিছি এটা, এক লাখ পঁচানব্বই দিয়ে কিনে দিছি, তাও এই চার পাঁচ মাস আগে। এ নেই তো একটু চা নাস্তা খাই, পরে কথা হচ্ছে। পার্সেলটা ডেলিভারি দিয়ে বের হয়ে গেলাম। এখন বাজে কত? পাঁচটা দুই। এখন জুরাইন রেলগেটের ওইখানে যেয়ে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই। তো ওইখানে তিনশো বিশ টাকা, আর হচ্ছে এই পার্সেলে আমার বন্ধু দিল পাঁচশো টাকা, মোটামুটি আটশো বিশ টাকা ইনকাম হয়ে গেছে। দেখি এখন জুরাইন থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকবো।
তাহলে একটু বিকাশ নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 আছে। আমাকে জাস্ট ওই যে দশটা মিনিট পরে কল দেন, আমি একটু গাড়ি থেকে নামতেছি তো। হ্যাঁ, ওকে,
জিরো ওয়ান সেভেন এইট। হ্যাঁ জি ভাই,
চলে গেছে।
জি ভাই, thank you ভাই, আসছে। ওকে ভাই, thank you. তিনশো টাকা ভাই পাঠাইলো। তো ভাইকে নিয়ে আসছে হচ্ছে জুরাইন রেলগেট থেকে যমুনা ফিউচার পার্ক। ভাই একটু যমুনা ফিউচার পার্কে আগে নামলো, ওই যে সামনে যমুনা ফুট ওভার ব্রিজ। তো আলহামদুলিল্লাহ আজকে ওইখানে ছিল আটশো বিশ টাকা, আর এখানে তিনশো, এগারোশো বিশ টাকা ইনকাম হলো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে কত? আসলে শীতের দিন তো দিন ছোট। তো দেখি এই যমুনা থেকে নেক্সট ভাড়া কই পাই, যেহেতু এগারোশো বিশ টাকা ইনকাম হয়ে গেছে, আর একটা রাইড দেবো এখান থেকে বাসার দিকে আর কি একটা রাইড দেবো। তো দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। তো যাচ্ছি একটু এই যমুনা থেকেই যাচ্ছি কুড়িল, কুড়িল চৌরাস্তার এখানে এই আমার বাইকটা সেল করব। তো মাগুরার এক ভাই পরিচিত, সে আমার পোস্ট দেখে কল দিয়েছে, ভাই কুড়িলের এইদিকে উনি ছিল। তো বেসিক্যালি যেহেতু যমুনা ফিউচার পার্কের এখানে আসছি আর উনিও কল দিল, তো কুড়িল চৌরাস্তার ওইখানে যাচ্ছি, দেখি বাইকটা দেখাই, দেখি ভাই দাম দর কেমন কি বলে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। কুড়িল আসছিলাম এই বাইকটা দেখানোর জন্য, মোটামুটি বাইক দেখানো কমপ্লিট, বেচা কেনাও কমপ্লিট। পরশু বাইকটা নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার বাইকটা আমার চাচাকে বলে দিয়েছি, পরশু দিন উনি নিয়ে আসবে, আর এই বাইকটার নাম ট্রান্সফার পরশু দিনই করে ফেলবো। তো ইনশাল্লাহ আজকে আর রাইড শেয়ার করবো না। এগারোশো বিশ টাকা ইনকাম করলাম আজকে সারাদিনে।
তো এখন কুড়িল ফ্লাইওভার দিয়ে সোজা বাসায় চলে যাই, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। কারণ এই বাইক দিয়ে তো আসলে ওইভাবে রাইড শেয়ার করা যাচ্ছে না, টুকটাক করে একটা দুইটা করে রাইড শেয়ার দিতে হবে। কোন দিক দিয়ে যাব? তো যাই বাসায় যাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।